ছোট্ট ইসলামিক গল্প, শুক্রবারের বারাকা। ভোরের কোমল আলো। আজ শুক্রবার। ছোট্ট ছেলে রায়ান ঘুম থেকে উঠেই দেখে তার বাবা প্রস্তুতি নিচ্ছেন জুমার নামাজের জন্য। রায়ান কৌতূহল ভরে জিজ্ঞেস করল, আব্বু, শুক্রবার এত বিশেষ কেন? বাবা মুচকি হেসে বললেন, বাবা, শুক্রবার মুসলমানদের জন্য সবচেয়ে বরকতপূর্ণ দিন। এই দিনে দোয়া বেশি কবুল হয়, জান্নাতের দরজা খুলে রাখা হয়, আর এক মুহূর্ত আছে যেখানে বান্দা যা চাইবে আল্লাহ তা কবুল করবেন। রায়ানের চোখ বড় হয়ে গেল। তাহলে আমি আজ দোয়া করব যেন আল্লাহ আমাকে ভালো বানান। বাবা তার মাথায় হাত রেখে বললেন, এই তো আসল কথা। আজ বেশি বেশি দরুদ পড়বে, সূরা কাহাফ পড়বে আর ভালো কাজ করবে। শুক্রবারের বারাকা তোমার জীবনে আসবে। রায়ান খুশি হয়ে দোয়ার জন্য হাত তুলল। শেষে স্ক্রিনে লেখা, গল্পটি ভালো লাগলে অবশ্যই ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং পাশে থাকুন।